না, তোমার চোখের পানি যখন আমি দেখে আমার ভেতরটা যেন ভালো করে না, আমার মনটা যেন খারাপ হয়ে ওঠে। আমার নবী নিজের মায়ের চোখের পানি আমার নবী দেখতে পারে না। কিন্তু আজকে আজ পৃথিবীর বুকে অনেক সন্তান আছে, অনেক ভাই আছে যারা নিজের মাকে কষ্ট দেয়, নিজের আব্বাকে কষ্ট দেয়, এমনকি তারা আব্বা মায়ের প্রতি তারা টর্চারিং করে, আব্বা মাকে তারা মারে, আব্বা মায়ের উপরে হাত তারা উঠায়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, যদি কোনো নামাজি ব্যক্তি হয়, কোনো হাজি যদি হয়, কোনো দান করনে ওয়ালা যদি হয়, আপনার রোজা রাখনে ওয়ালা যদি হয়, আর মায়ের উপরে যদি কেউ অত্যাচার করে, মায়ের উপরে জুলুম করে, মাকে যদি খারাপ ভাষায় গালি দেয়, মার উপরে কেউ যদি হাত উঠিয়ে দেয়, তো ওই ব্যক্তি জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই ব্যক্তি জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কোনোদিন পাবে না। আমার মা জননী হযরতে হালিমা তিনি কাঁদছেন, আমার নবী মুস্তাফা তিনি, আমার নবী মুস্তাফা হালিমাকে তিনি বোঝাচ্ছেন, মা তুমি কান্না করিও না, তোমার চোখের পানি যখন মাটিতে পড়ে তখন আমি নবী মুস্তাফা আমি সহ্য করতে পারি না। যেহেতু মায়ের চোখের পানি যদি কাউরির যদি মায়ের চোখের পানি বাহির হয়, তো আমি নবী মুস্তাফা কোনোদিন সহ্য করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজ যদি আপনার মায়ের যদি চোখের পানি পড়ে, তাহলে নবী আমার আপনার উপরে খুশি হবে না। বেরাদার সামাইন ইকরাম, আমার জননী মা, আমার দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা আপনাকে ওই মরণটাকে মাথায় নিয়ে আপনাকে হসপিটালের বেডে আপনাকে জন্ম দিয়েছিল। হে বেরাদার, হে সামাইন ইকরাম, আমার জননী মা আপনাকে কষ্ট, আপনাকে মানে ভূমিষ্ঠি করার সময় তার শরীরে কত ডিগ্রি আপনার ব্যথা যন্ত্রণা হয় আপনি জানেন? আপনি মেডিকেল সায়েন্সকে জিজ্ঞাসা করেন যে একটা মানুষ কতটা আপনার কতটা মানে কত ইউনিট আপনার দুঃখ বা কষ্ট বা বেদনা সহ্য করতে পারে একটা মানুষ। মেডিকেল সায়েন্স বলছে যে একটা মানুষ আপনার 45 ইউনিট আপনার দুঃখ বা কষ্ট বা বেদনাকে নিজের মস্তিষ্কে মানে গ্রহণ করতে পারে। এর চাইতে যদি বেশি হয় তাহলে তার মাথা স্ট্রোক হয়ে যাবে। এই জন্য তো ব্রেন স্ট্রোক হয় কিসের জন্য?
অতিরিক্ত টেনশন হলে, অতিরিক্ত দুঃখ হলে, অতিরিক্ত আপনার কষ্ট পেলে, এই জন্য মানুষের যখন 45 ইউনিটের বেশি যখন আপনার দুঃখ পায়, কষ্ট পায়, তখন ওই মানুষটার ব্রেন স্ট্রোক হয়ে যায়। বেরাদার সামাইন ইকরাম, তো একজন মানুষ 45 ইউনিটের বেশি আপনার দুঃখ, কষ্ট, যন্ত্রণা সহ্য করতে পারে না। কিন্তু মা যখন আপনাকে জন্ম দিয়েছিল তখন এই মা কত ইউনিট কষ্ট হয়েছিল আপনি জানেন? 54 ইউনিট আপনার মা কষ্ট অনুভব করেছিল। এই 54 ইউনিট কষ্টটা আপনাকে বাস্তবে আমি বুঝাই যে 30খানা হাড়কে যদি একাত্রিত করেন, আপনার শরীরের 30টা হাড়কে একাত্রিত করেন, এই 30খানা হাড়কে যদি একসঙ্গে মরমরিয়ে ভেঙে দেওয়া হয়, তো যদি ভাঙা হয় 30খানা হাড়কে, তাহলে মানুষ যতটা কষ্ট পাবে তার চাইতেও বেশি কষ্ট আপনাকে জন্ম দেওয়ার সময় মা কষ্ট হসপিটালের বেডে পেয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই মাকে আজকে আমরা কষ্ট দিই, সেই মায়ের চোখের পানি আজ যখন মাটির মধ্যে পড়ে তখন আল্লাহর আরশে মুআল্লাটা একেবারে থরথর করে কাঁপতে লাগে। যে আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে, হে আল্লাহ, আজকে তোমার আরশটা কেন হিলছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ফেরেশতারা, আজ হয়তো দুনিয়াতে কোনো সন্তান, আজ দুনিয়াতে কোনো ছেলে, আজ দুনিয়াতে কোনো হয়তো মায়ের ছেলে, মায়ের সন্তান নিজের মাকে কষ্ট দিয়েছে, আর এই কষ্ট হওয়ার কারণে মায়ের চোখে মাটি, মায়ের চোখের পানি মাটিতে পড়েছে, এই জন্য আরশে মুআল্লাটা থরথর করে কাঁপছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর মায়ের চোখে ঝরলে পানি
আল্লাহর আরশ কেঁপে যায়, কাঁদে না কান্দে না যেন মা, কাঁদে না কান্দে না যেন মা, কাঁদে না কান্দে না যেন মা, কাঁদে না কান্দে না যেন মা। হে ভাইরা, সাতজন আপনাদেরকে বলেছিলাম, মা আপনারা আমার কথাটা রাখেন না তো আজকে আমি বেইজ্জতি হয়ে যাব। যে মৌলভী সাহেব বলল কিন্তু মায়েরা পয়সা দিল না। হে মায়েরা, আপনাদের চোখের পানি কতটা দামি, আপনার টাকার চাইতে আপনার সোনার চাইতে, আপনার হীরার চাইতে, আপনার চাঁদি চাইতে, পৃথিবীর সমস্ত মূল্যবান জিনিসের চাইতে হে মা আপনার চোখের পানিটা সবচাইতে বেশি দামি। যেহেতু পৃথিবীর কোনো সোনা চাঁদি, কোনো টাকা পয়সা, ধন দৌলত আর সে মহল্লাকে হিলাতে পারে না, কিন্তু আপনার চোখের পানিতে এত শক্তি আছে যে আপনার চোখের পানি যদি এক ফোঁটা মাটিতে পড়ে যায়, তাহলে এই চোখের পানি এত শক্তিশালী যে আল্লাহর আরশে মুআল্লাকে আপনার হিলিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মায়েরা, সাহায্য নাই মা, আপনারা যদি আজ না দিতে পারেন তো লিখিয়ে যান, কালকে দিবেন, পরশু দিবেন। মা দিতে পারবেন না, আপনার বেটিকে পাঠিয়ে দেন 100 টাকা দিয়ে। কত টাকা কোন দিকে আপনার চলে যাচ্ছে, সুবহানাল্লাহ। এ মায়েরা, আপনাদের আঁচলে নাই 100 টাকা করে? সুবহানাল্লাহ। এই দিককার মা শুনেছে যে অনেক দান করে, কিন্তু এত জিদ্দিয়ারা, আমার খালারা এত যে জিদ্দি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মায়েদের একটা অভ্যাস আছে যে এদেরকে যদি একটা কথা বলেন এরা উল্টাটা বোঝে। যদি একে বলেন যে আগনা ঝেঁটাও, তো ও চুপচাপ বসে থাকবে। ও বলবে মিনসা তোমার কথা মানবো না। ওর স্বামীকে বলবে তোমার কথা মানবো না। ওর স্বামী যদি বলে কি ভাত রান্না করো, তো রুটি করে বসে থাকবে। আপনার একটা আত পাগলি আপনার বিয়ে হয়েছিল একজনের সঙ্গে, আত পাগলি, আত পাগলি বুঝেন তো? হ্যাঁ বুঝেন না? অল্প জ্ঞানের একটা মেয়ে, তার একজন বিয়ে হয়েছে। এর স্বামী রাত্রে বেলায় একে প্রতিদিন আপনার হুকা হুক হুকা হুক কিলাই রাত্রে বেলায়। এর স্বামীটা আপনার আসে রাত্রে বেলায় কাজকর্ম করে, তো দেখবেন যে স্বামীরা যখন হাল বেহে যখন আসে, এর হাতে একটা পয়না থাকে না, থাকে না? পয়না বুঝেন তো? মানে লাঠি, যেটাকে গরুতে, যে লাঠি দিয়ে গরুকে মানে গরু চালায়, এটাকে পয়না বলে আমাদের দিকে, আপনাদের দিকেও বলে। তো এই পয়নাটা আপনার ঘাড়ে করে নিয়ে আসে, হাল নাঙলটাকে ঘাড়ে করে নিয়ে আসে। যদি বলে টুনটুনির মা এক গ্লাস পানি দাও না জি, তখন আপনাকে কি বলে, ঢেলে খেতে পারো না, ওখানে কলসিটা রাখা আছে, ঢেলে খাও। তা আপনার রাগ উঠবে না? উঠবে না? হ্যাঁ উঠবে না? একে দিবেন না ওই পয়নাতে আপনি কয়েকবারই? সুবহানাল্লাহ। একজন আধ পাগলি একটা মেয়ে ছিল, এর স্বামী একে প্রতিদিন মারতো, খালি কুমা গুম কিলিয়ে যেত একে। তো বাড়ির আশেপাশের যখন এই মেয়েটা যখন কান্না করতো মা ও বাপ, তখন বাড়ির আশেপাশের মেয়েরা বলতো, বোন বুবু তোকে তো প্রতিদিনই দেখি যে তোর স্বামী তোকে মারে কেন, কিসের জন্য মারে?
তখন ওই আধ পাগলি মেয়েটা বলছে যে আমি যখন ডাল রান্না করি, আমি যখন ডাল রান্না করি তখন আমি সব দিই, হলুদ দিই, নুন, তেল, মশলা যাবতীয় লাগে সব দিয়ে দিই, কিন্তু আমি ওই পানির মধ্যে ডালটাই আমি দিতে ভুলে যাই। তো আচ্ছা বলেন যে ডালবিহীন শুধু পানি, মশলা মিশানো পানি খেতে ভালো লাগবে? ওই ডালবিহীন পানি যখন ওকে রুটির সঙ্গে খেতে দেয় তখন ওই মিনসা বা ওই মানুষটার মাথার গরম হয়ে যায় যে তুই ডাল রান্না করেছি না শুধু পানি রান্না করে রেখেছি। ওর সামনে যখন পানি রেখে দেয় তখন ওকে খালি গুমাগুম কিলিয়ে যায়। বেরাদার সামাইন ইকরাম, মুআজ্জাজ সামাইন ইকরাম, তো আমার মায়েরা উল্টাটা বুঝে, তো এদেরকে বলছে যে সাতজনা মা খালারা দাও 100 টাকা করে, এরা মনে করছে যে আমাদেরকে কহে না মৌলভী সাহেব, ওই মিনসাগুলোকে কহেছে ওইদিকে। এ সুবহানাল্লাহ। এ দেখেন আমার বোন ইও একদিন আজ ছোট্ট আছে, একজন মেয়ের আপনার তিনটা ধাপ হয়, তিনটে, কখনো বেটি, কখনো বউ, কখনো মা। তো তিনটা ধাপের মধ্যে কোনো ধাপটা কম নয়। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন জননী মা যখন নিজের সন্তানকে জন্ম দেয়, ওই বাড়িতে সুবহানাল্লাহ, 30 টাকা কেন? আর 20 টাকা আনতে পারো নি, 50 টাকা পুজিয়ে। হ্যাঁ, যা তোমার মাকে বলো আর 20 টাকা দিয়ে যাবে। আমার নবী মুস্তাফা বলেছেন, তোমার যখন তুমি আল্লাহর কাছে দোয়া করবে, তোমার দোয়াটা যদি আল্লাহর দরবারে কবুল না হয়, আমার নবী মুস্তাফা বলেছেন, তোমার বাড়িতে যদি একটা ছোট্ট যদি মেয়ে থাকে, ওই মেয়েটাকে সামনে বসিয়ে নাও, আর ওই মেয়েটার চেহারার দিকে তাকাও, আর তোমার মনের বাসনা, মনের যত আশা আছে সমস্ত আশা আমার আল্লাহর কাছে তুমি ব্যক্ত করে দাও। আল্লাহর কাছে তুমি বলো, আমার আল্লাহ ওই মেয়েটার ওসিলাতে আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবে। আমার আল্লাহ এই মায়েদের বোনেদের এত আল্লাহ শান বা শওকত দিয়েছে। বেরাদার সামাইন ইকরাম, খালারা, এ খালারা চলে যান না, 100 টাকা করে চেয়ে আছি বলি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ খালারা 100 টাকা করে আপনারা সাতজনা দিয়ে যান, যতক্ষণ পর্যন্ত আপনারা না দেবেন ততক্ষণ পর্যন্ত বেরাদার সামাইন ইকরাম এই গাজালটা শোনাবো না। এই গাজালটা শুনতে ভালো লাগছে না লাগে না?